এক গ্রামে সাদিয়া আর সুরভি তাদের মায়ের সাথে বাস করত। তাদের একটি ছোট্ট কুঁড়ে ঘর ছিল, আর সেই কুঁড়ে ঘরটি ছিল বেশ জীর্ণশীর্ণ। সামান্য বৃষ্টিতেই ছাউনি থেকে পানি পড়ত। সাদিয়ার মা অনেকদিন যাবৎ অসুস্থ হয়ে বিছানায় পড়েছিল, আর বিগত 2 দিন ধরে তারা সবাই খাবারের অভাবে না খেয়ে আছে। এই পৃথিবীতে তাদের কেউ নেই যে তাদেরকে একটু সাহায্য করবে। ক্ষুধার যন্ত্রণায় সুরভি ছটফট করতে থাকে।
মা, মা, ঘরে কোনো খাবার নেই। আমি আর ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না। আর তার উপর তুমিও অসুস্থ। এই অসুস্থ অবস্থায় তুমি 2 দিন ধরে না খেয়ে আছো মা। তোমার অনেক কষ্ট হচ্ছে, তাই না মা?
আমার লক্ষ্মী সোনা মানিকেরা, আমি তোদের জন্য কিছুই করতে পারছি না। এই অসুস্থতার জন্য আমি বিছানা থেকেও উঠতে পারছি না রে মা। মা, তুমি কোনো চিন্তা করো না, আমি কিছু একটা কাজের ব্যবস্থা করে নিব। আমি যে কোনো ছোটোখাটো কাজের ব্যবস্থা করছি মা। ছুটকি, তুই মাকে নিয়ে বাড়িতেই থাক, কোনো চিন্তা করিস না বোন। আমি টাকা রোজগার করে খাবারের ব্যবস্থা করব, আর আমি মায়ের জন্য ওষুধও কিনে নিয়ে আসব। সাদিয়া কাজের সন্ধানে যাবে এই কথা শুনে সুরভি ভীষণ ঘাবড়ে যায়।
আরে না না আপু, তুমি চলে গেলে মায়ের খেয়াল কে রাখবে? আমি কিভাবে মায়ের খেয়াল রাখবো বলো?
সুরভি, লক্ষ্মী বোন আমার, তুই মায়ের পাশে থাক, আমি কিছু একটা ব্যবস্থা করে জলদিই ফিরে আসব।
বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও।
কিন্তু আপু, মাকে খুব দ্রুত খাবার আর ওষুধ খাওয়াতে হবে। অসুস্থতার কারণে মা ভীষণ দুর্বল হয়ে পড়েছে। আপু, তুমি কিন্তু খালি হাতে ফিরে এসো না প্লিজ। 2 দিন ধরে না খেয়ে আছি, আমি আর ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না। দেখো না আপু, ক্ষুধায় আমার পেটটা কেমন পিঠের সাথে লেগে গেছে।
আমি অবশ্যই কিছু একটা ব্যবস্থা করবই বোন, তুই কোনো চিন্তা করিস না। তুই শুধু একটু মনে সাহস রাখিস আর মায়ের খেয়াল রাখিস বোন, আমি জলদি ফিরে আসব। সাদিয়া তার মা আর তার বোনকে বাড়িতে রেখে কাজের সন্ধানে বেরিয়ে পড়ে। সে তার প্রতিবেশীদের বাড়িতে বাড়িতে গিয়ে কাজের খোঁজ করতে থাকে। আপু, আপু, আমি থালা বাসন পরিষ্কার করতে পারি, বাড়িঘর ঝাড়ু দিতে পারি। দয়া করে আমাকে আপনার বাড়িতে একটা কাজ দিন, আর কাজের বদলে আমাকে সামান্য কিছু টাকা আর একটু খাবার দিলেই হবে আপু।
আরে তুমি এত অল্প বয়সে কাজ করবে? না না, এত কম বয়সী মেয়েকে কাজে রেখে আমি কোনো বাড়তি ঝামেলায় পড়তে চাই না। যাও যাও, এখান থেকে চলে যাও। সাদিয়া আরেক বাড়িতে গিয়ে কাজের সন্ধান করে। সাদিয়া আরেক বাড়িতে গিয়ে কাজের সন্ধান করে, কিন্তু সেই বাড়ির মহিলাও তাকে দূর দূর করে তাড়িয়ে দেয়। আরে তুই এত ছোট্ট মেয়ে, তুই আবার কি কাজ করবি শুনি? আমি তোকে কাজে টাজে রাখতে পারবো না বাপু, দূর হয়ে যা আমার বাড়ি থেকে, দূর হ বলছি। আর তাছাড়া আজকাল এত কম বয়সী মেয়েদেরকে কাজে রাখলে পুলিশ এসে ধরে নিয়ে যাবে। যা যা, ভাগ এখান থেকে, আমি তোকে কোনো কাজে রাখতে পারবো না। কাজ না পেয়ে সাদিয়া ভীষণ হতাশ হয়ে পড়ে, কিন্তু সে কোনোভাবেই আশা ছেড়ে দেয় না। সে মনে মনে ভাবে তাকে যে করেই হোক কাজ পেতেই হবে, আর মা আর বোনের জন্য খাবার জোগাড় করতেই হবে। আমাকে তো কেউ কাজ দিচ্ছে না, আমি কি করব কিছুই তো বুঝতে পারছি না। হঠাৎ করে সাদিয়ার মাথায় একটি বুদ্ধি আসে। সে প্লাস্টিকের বোতল কুড়িয়ে তা বিক্রি করে টাকা রোজগার করবে। এরপর সাদিয়া যখন একটি ময়লার ডাস্টবিনের কাছে আসে, সেখানে গিয়ে দেখে আগে থেকেই সেখানে দুইটি ভিক্ষুক মেয়ে প্লাস্টিকের বোতল কুড়াচ্ছিল। এই মেয়ে, তুই এখানে কি করে এসেছিস? এটা আমাদের এলাকা। আমিও সামান্য কিছু প্লাস্টিকের বোতল কুড়াতে এসেছি, যাতে করে এগুলো বিক্রি করে কিছু টাকা রোজগার করতে পারি, আর সেই টাকা দিয়ে আমার মা আর বোনের জন্য খাবার কিনতে পারি। এই মাইয়া কি কয় এডি? এই মাইয়া, ভাগ এখান থেকে, এটা আমাদের এলাকা, পুরা এলাকার প্লাস্টিক আমরা দুইজনে কুড়াই, ভাগ এইখান থেকে বলছি। তুই যদি আমাদের কাছে ভাগ বসাতে আসিস তাহলে তোকে আমি জানে মেরে ফেলবো বলে দিলাম, যা এখান থেকে। এই কথা শুনে সাদিয়া ভীষণ আতঙ্কিত হয়ে পড়ে। দয়া করে আমাকে সামান্য কিছু বোতল কুড়াতে দাও, আমার মা অনেক অসুস্থ, আর আমার মা আর বোন আর আমি 2 দিন ধরে না খেয়ে আছি, একটা দানাও পেটে পড়েনি। যদি এভাবে চলতে থাকে তাহলে আমার মা মরে যাবে। মা ছাড়া যে আর কেউ নেই এই দুনিয়ায়, দয়া করে একটু সাহায্য করো আমাকে। আমাদের কথা মনে হয় তোর কানে ঢুকছে না, তাই না? ভাগ এখান থেকে বলছি। এ কথা বলে একটা ভিক্ষুক মেয়ে এসে সাদিয়াকে জোরে ধাক্কা দিয়ে ফেলে দেয়। রাস্তায় পড়ে সাদিয়ার হাত পা ছিলে যায়। কাঁদতে কাঁদতে সে সেখান থেকে চলে যায় আর জঙ্গলের পাশে একটি গাছের নিচে গিয়ে বসে।
হে উপরওয়ালা, কেউ কি নেই যে আমাকে একটু সাহায্য করবে? আমার মা আর বোন ছাড়া তো এই দুনিয়ায় আমার আর কেউ নেই। উপরওয়ালা, তুমি ওকে আমাকে একটুও সাহায্য করবে না? হঠাৎ করে জোরে বাতাস বইতে শুরু করে, আর সেই বাতাসের সাথে ঝাঁঝালো গন্ধে সাদিয়ার হাঁচি আসতে শুরু করে। জঙ্গল থেকে মরিচের ভীষণ ঝাঁঝালো গন্ধ আসতে থাকে। আরে আরে, হা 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 হা, হাঁচি, এই এই, হা হা, হাঁচি, এই মরিচের ঝাঁঝ আসছে কই থেকে? হা হা হা, হাঁচি। সাদিয়া মরিচের গন্ধের খোঁজ করে। সে যত জঙ্গলের গভীরে যায়, মরিচের গন্ধ তত তীব্র হতে থাকে।
বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও।
হঠাৎ করে সাদিয়ার নজর জঙ্গলের মধ্যে পড়ে থাকা একটি পাকা বাড়ির উপরে পড়ে, যা কিনা পুরো মরিচ দিয়ে তৈরি ছিল। বাড়ির সামনে একটি গাড়ি দাঁড় করানো ছিল, আর সেই গাড়িটাও কিনা মরিচ দিয়েই তৈরি ছিল। আরে, এ আবার কেমন অদ্ভুত বাড়ি! এই বাড়ির এই মুড়ো থেকে ওই মুড়ো তো দেখছি মরিচ দিয়ে বানানো। সাদিয়ার মনে ভয়ও লাগছিল, আবার আশার আলোও জেগেছিল। গুটি গুটি পায়ে সাদিয়া এগোতে থাকে। বাড়ির ভেতরে এক সুন্দরী পরী ছিল। পরীর শরীরে অনেক আঘাতের ক্ষত ছিল, আর পরীকে দেখতেও অনেক দুর্বল লাগছিল। পরীর বড় পেট দেখে মনে হচ্ছিল পরী গর্ভবতী। ভয়ে জবুথবু হয়ে সাদিয়া পরীকে জিজ্ঞেস করে, আপনি কে? আর আপনি এত আঘাত পেয়েছেন কিভাবে? আপনি তো অনেক অসুস্থ, আর সেই সাথে আপনি তো মনে হয় গর্ভবতীও। আসলে আমি একজন পরী, আর আমি গর্ভবতীও। একজন শয়তান জাদুকর আমার জাদুর লাঠি ছিনিয়ে নিয়ে গেছে, আর জাদুকর তার কালো শক্তি দিয়ে আমাকে বিদ্যুতের ঝটকা দিয়েছে, সেই সাথে আমাকে দুর্বল করে অসুস্থ বানিয়ে রেখেছে। যদি দ্রুতই আমার জাদুর লাঠি না পাই, তাহলে আমি আর আমার বাচ্চা দুজনেই মারা যাব। না না, এভাবে বলবেন না, আমি আপনার কিছুই হতে দিব না। আমি আপনাকে সাহায্য করব। আমি আপনার জাদুর লাঠি ফিরিয়ে আনব, আপনি কোনো চিন্তা করবেন না।
তো তুমি তুমি কিভাবে আমাকে সাহায্য করবে? তুমি নিজেই তো একটা বাচ্চা মেয়ে, তুমি কিভাবে ওই শয়তান জাদুকরের সাথে লড়াই করবে? আমি ছোট না বড় এটা বড় কথা নয়, আমি আমার সাহস দিয়ে শয়তান জাদুকরের সাথে লড়াই করব। আর তাছাড়া আমার মাও ভীষণ অসুস্থ, কিন্তু আমি আমার মাকে কোনোভাবেই একা ছেড়ে দিতে পারি না। যেভাবে আমার মায়ের জন্য আমাকে লড়াই করতে হবে, ঠিক সেইভাবেই আমি আপনার জন্যও লড়াই করব। সাদিয়ার কথা শুনে পরীর চোখে পানি চলে আসে। সত্যি সত্যি তুমি অনেক বাহাদুর মেয়ে। আমি তোমাকে অবশ্যই সাহায্য করতাম যদি আমার কাছে আমার জাদুর লাঠি থাকতো। আচ্ছা মেয়ে শোনো, তুমি আমার জাদুর মরিচের গাড়িতে গিয়ে বসে পড়ো, গাড়ি তোমাকে জাদুকরের আস্তানায় নিয়ে যাবে। আচ্ছা, ওই মরিচের গাড়িও কি জাদুর গাড়ি? হ্যাঁ, তুমি যেখানে যেতে চাইবে এই গাড়ি তোমাকে সেখানেই নিয়ে যাবে। সাদিয়া মরিচের গাড়ির কাছে যায়। আরে বাহ, এই গাড়িটা তো ভীষণ সুন্দর। যে করেই হোক পরীকে আমায় বাঁচাতেই হবে। আমি পরীর জাদুর লাঠি উদ্ধার করবই। সাদিয়া মরিচের গাড়িতে বসে পড়ে। গাড়ি ধীরে ধীরে হাওয়ায় উড়তে শুরু করে আর খুব দ্রুত সে একটি মাশরুমের মতো দেখতে বাড়ির সামনে এসে পৌঁছায়। মাশরুমের মতো দেখতে বাড়িটি ভীষণ অদ্ভুত দেখাচ্ছিল। আরে, এটা আবার কেমন অদ্ভুত বাড়ি! শয়তান জাদুকর কি সত্যিই এখানে থাকে? আমাকে ভিতরে গিয়ে দেখতে হবে। সাদিয়া খুব সাবধানে বাড়ির ভিতরে যায়। বাড়িতে ঢুকে সে ভীষণ ভয়ঙ্কর চেহারার এক কুৎসিত জাদুকরকে দেখতে পায়। জাদুকরের হাতে পরীর জাদুর লাঠি ছিল।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। আশা করি গল্পটি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের আজকের গল্পটিতে একটি লাইক দাও, কমেন্ট করো আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।